আজকে সারাদিনটা কেমন ঝিমঝিম করে কাটলো। ব্লগিং ভিডিও দিচ্ছি, অভ্যাস তো যায় না, ভিডিওর মধ্যে একটু তো কন্ট্রোভার্সি করবই, অনুমতি দিও। মন কি বাত অনেকেই বলে, আমিও ভিডিওর শেষে একটু মন কি বাত বলে দেবো, দেখে নিও তোমরা।
আজকের ভিডিওর প্রথমে তোমাদের আমার বাগানের রানীকে দেখিয়ে শুরু করলাম, লাল গোলাপ। তারপরে দেখো সাদা গোলাপ, গাছ ভর্তি ফুটে উঠেছিল। এখান থেকে না স্কুলের বাচ্চারা এসে বলে, জেঠিমা একটা ফুল দাও, প্রতিদিন দশ বারোটা ফুল নেয়। দেখো আমার গাঁদা ফুল গাছ কি সুন্দর হয়েছে। বড় মেয়ের শাশুড়ির গাছের নিচ থেকে ছোট্ট ছোট্ট কয়েকটা ডাল এনে পুঁতেছিলাম, একটু সার দিয়েছিলাম, জল দিয়েছি। দেখো বাড়িতে আমার গাঁদা ফুলের বাগান হয়ে গেছে। সঙ্গে আছে রক্তগাঁদা, রক্তগাঁদাও বেশ সুন্দর ফুটেছে, কিন্তু গাঁদাগুলো এত ভালো হয়। দেখো রক্তগাঁদা, রক্তগাঁদা দেখো ছোট ছোট হলেও একটু অন্য স্টাইল, দু তিন রকমের রং হয়েছে, একটা লাল হয়েছে, একটা হলুদ হয়েছে। তারপরে দেখো কুন্দ ফুল, এটা তো আমার বাড়ির শোভা বাড়িয়ে দিয়েছে। বাইরেও আছে, মানে না বাড়িতে ঢোকার পথে দুপাশে এক পাশে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। ভাবছো তোমরা পৌনে এগারোটা বাড়ি কী করছি? আজকে অফিস যাইনি, ছুটি নিয়েছি, একটাই কারণ আমি বাড়ি ছিলাম না। আর ভিডিওটা শুরু করলাম আমার সিঁড়িতে, ঠাকুর ঘরের ওই যে ঠাকুর ঘরের চিলেকোঠার চাল দেখা যাচ্ছে না, ওটা ছাদের চিলেকোঠার ঘর নয়, চিলেকোঠার ঘরের সিঁড়ি ওঠার আগে যে মাঝখানের যে ধাপটা রয়েছে দেখো, এইখানটা অনেকটা জায়গা, একটা দশ বাই এগারো একটা ঘর হয়েছে, ওইটাকে আমি ঠাকুর ঘর করেছি। তা আমি বাড়িতে ছিলাম না, তোমরা জানো, তখন আমার ঠাকুর ঘরে মা এসেছিলেন এবং মৌসুমীর মা পুজো দিতে এসে দেখেছেন। তা মাঝে মাঝে আমরা এরকম দেখি আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে বাস্তু আছে এবং জাগ্রত মায়ের থান আছে। আমরা বছরে তিন চারবার সেখানে পুজো দিই। তা দীর্ঘ বিয়ে, মেয়ের বিয়ের পরে আর কোনো পুজো টুজো দেওয়া হয়নি। মা হয়তো রাগ করেছেন, দেখা দিয়েছেন ওই জন্য। আমি দেখিনি অবশ্য, মৌসুর মা দেখেছে। তা সেজন্য আমি আজকের দিনটা অফিস থেকে ছুটি নিয়ে, যেহেতু শনি মঙ্গলবারে এমনি দশহরায়, তারপরে সংক্রান্তি, মানে ওই ইয়ে কী বলে ভাদ্র মাসের সংক্রান্তি যেদিন, সেদিন এই পুজোটা বাৎসরিক হয়। আর মাঝে মাঝে শনি মঙ্গলবারে আমরা মাকে পুজো দিই। আজকে সেই জন্য মায়ের পুজোর জোগাড় হয়ে গেছে। ঠাকুর ঘরে না পুজো দেওয়া হলো, কিন্তু সিঁদুরটা নিয়ে যায়নি। মাকে যে তেল সিঁদুর দেবো, স্নান করাবো তেল সিঁদুর, দুধ গঙ্গা জল দিয়ে। এ দেখো গঙ্গা জলটা নিয়ে নিই, ভালো কথা মনে পড়েছে। এই গঙ্গা জল আর সিঁদুরটা নিয়ে মাকে আজকে পুজো দেবো, দুধকলা দেবো, দুধকলা বাতাসা, এটাই হচ্ছে মায়ের প্রসাদ। আর বাৎসরিক যেটা হয় সেটাই অনেক ফল টল করা হয়, ব্রাহ্মণ আসে।
তা চলো মায়ের থানটা তোমাদের দেখাবো। পুজোটা হয়তো সম্পূর্ণ দেখাতে পারবো না, কারণ ভিডিও করতে গেলে আমি পুজো করতে ঠিক মতো পারবো না। প্রদীপ জ্বালানো হবে, ধূপকাঠি জ্বালানো হবে না, আর মা ধোয়া সহ্য করতে পারে না। তা চলো পুজোর জোগাড় যখন হয়ে গেছে মাকে একটু পুজো দিয়ে আসি, সঙ্গে সঙ্গে তোমরাও মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নাও। চলো।
একদিন পরে তোমাদের কাছে আমার চা আর টোস্ট বিস্কুট নিয়ে বসলাম। এখন বাজে এগারোটা পনেরো, গলা শুকিয়ে গেছে, প্রথমে একটু জল খাবো। এবার চা বিস্কুট তো খাবোই, আর সঙ্গে টিফিনটাও গুছিয়ে নিয়েছি, কারণ এখন রান্না করবো পরে। আর আগুন জ্বালতে নেই আমাদের এই পুজোয়, ওই জন্য পুজোর আগে পর্যন্ত আমি আগুন জ্বাললাম না। আর বারোয়ারি যে পুজো হয় আমরা চোখ বারো ঘন্টা, মানে বারো ঘন্টা না, হ্যাঁ সারা দিনে আমরা ওই দিনেই আমরা আগুন জ্বালি না, হয় অর্ডার করে খাওয়া হয়, আর নইলে পাশে বাড়ি থেকে ওরা আমার ওই দিদির মেয়েটা সিদ্ধ ভাত দিয়ে যায়। এই দেখো চিড়ে দই আর কলা, একটু বেশি করে কলা এনেছিলাম, একটা কলা নিলাম ছোট, আর টক দই আর চিড়ে আর লবণ। এটা খেয়ে তারপরে ধীরে সুস্থে রান্না করব। রান্না করবো আজকে খিচুড়ি রান্না। কেমন? শিং মাছ রেখেছি আর রুই মাছের পোনা একটু বড় বড় সাইজ রেখেছি। আমি বড় রুই তো খাই ভালো লাগে না, বড় রুই এক কেজি সাতশো গ্রামের রুইয়ের পিস চারটে রয়েছে ফ্রিজে। রোজ তো আর বাজার করা হয় না, আজকে ভাগ্যক্রমে মা চালাও এসেছে, আমিও বাড়িতে এসেছি, বাড়িতে আছি। তা লাউ দিয়ে সজনের ডাঁটা দিয়ে আর শিং মাছ দিয়ে রান্না করব। আর কি একটা রান্না করি বুঝতে দেখা যাবে সে রান্না করতে গিয়ে বুঝো। আর নইলে আর একটা লাউ বড়ি দিয়ে নিরামিষ করতে পারি, আর ডাঁটা আলু আর শিং মাছ দিয়ে তরকারি করতে পারি, যেটা আমার কর্তা মশাইয়ের খুব পছন্দ ছিল। চলো আগে চা খেয়ে নিই। অনেক দিন তোমাদের সঙ্গে চা, কতদিন বলো তো আমার এই লিকার চা, এই বিস্কুট তোমরা দেখো না, অনেক দিন। একটুখানি খাই পরে। তো চলো চাটা একটু ধীরে সুস্থে খাবো, তারপরে আবার রান্নার সময় দেখা হবে।
আমার বাড়িতে কাঠের উনুন আছে, যখন বেশি সবাই আসে, আর ছোট জামাই তো বলে দিয়েছে ও আসলে কাঠের জামাইতেই খাবে, কাঠের জামাইতে না কাঠের জালে। শিং মাছগুলো ভাজা হচ্ছে, এগুলো সজনের ডাঁটা আলু দিয়ে হবে। ওইদিকে দেখো আমি লাউ বসিয়ে দিয়েছি, লাউয়ে লবণ দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, আলু দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, কিন্তু হলুদ দিলে হলুদটা পরে দেবো। আর এখন দিয়ে দেবো বড়ি। আর এই যে এই মাছ তিনটে দেবো হচ্ছে লাউয়ে। আর এই যে হচ্ছে সজনে ডাঁটা আলু, একটা টমেটো তিন টুকরোতে দিয়েছি, আর ধনে পাতা দেবো আমি লাউতে। চলো রান্নাটা সেরে পরে আসছি। এটা হচ্ছে লাউয়ের তরকারি, মাছের মাথা দিয়ে, দুটো মাথা একটা মাছ দিয়ে। আর এটা হচ্ছে সজনের ডাঁটা আর কচি ডাঁটা, আলু আর শিং মাছের ঝোল। আর আছে একটু শাক ভাজা, টমেটোর চাটনি। এটা দিয়ে খেয়ে নেবো। চলো, সাদা ভাত, সজনে আলু বড়ি মাছ দিয়ে, সজনে আলু সজনে আলু মানে সজনের ডাঁটা, আলু বড়ি আর শিং মাছ দিয়ে ঝোল, আর লাউ বড়ি আর মাছ দিয়ে ঝোল। চলো, আর এখানে আছে টমেটোর চাটনি মাছের মাথা দিয়ে। চলো এবার ঝটপট খেয়ে নিই, খুব খিদে পেয়েছে।
তো যাই হোক, ভিডিওটি শেষ করবো। তার শেষের অংশে আছে আমার মন কি বাত। ওয়াইটিতে যা চলছে সেখানে দাঁড়িয়ে মাঝে মাঝে অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। সীমা ভিডিও দিচ্ছে না, দীপ্তি ভিডিও দিচ্ছে, রিম্পা ভিডিও দিচ্ছে, সুতপা ভিডিও করছে, আরও অনেকে করছে, সবার ভিডিও দেখা সম্ভব নয়। মাঝে সাঝে এদের ভিডিও ইচ্ছা করে, নেশা তো দেখলাম, দীপ্তির ভিডিও দেখেছি, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি ইপসিতাকে চিনতে পারছি না। কেন গো, নিজেদের মধ্যে এগুলো কেন করছো ইপসিতা? এটা ঠিক হচ্ছে না। নিজের নিজের মতামত দেয়া সবার অধিকার আছে, কিন্তু একে অপরে অপরের বিরুদ্ধে এই যে নোংরা কাদা ছেঁড়াছেড়ি, এটা ভাল লাগছে না, ছোড়াছড়ি। সীমাকেও বলেছিলাম, সীমা নিজেকে সামলাও, নিজেদের মধ্যে ছেঁড়াকাটা করো না, কিন্তু এরা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ভালো লাগছে না আমার। প্রত্যেকটা মানুষ আমার ভালোবাসার মানুষ। আর কন্ট্রোভার্সি থেকে সরে এসেছি, তবুও মনের টানে ছুটে যাই মাঝে মাঝে। অনেককে চিনতে অবাক হচ্ছে, যেমন সুতপাকে চিনতে অবাক হয়ে যাচ্ছি, সুতপা এত পাল্টে ফেলেছে নিজেকে। হ্যাঁ, সুতপার গুণগান গাইছি না, ওর বর্তমান পরিস্থিতি আমি যেটা দেখছি সেটাকে বলছি, নিজেকে অনেক অনেক নাইনটি ডিগ্রি ঘুরিয়ে নিয়েছে। এই কন্ট্রোভার্সিটাই হচ্ছে হেলদি কন্ট্রোভার্সি। সুতপা করে যা, আর তোর কাছ থেকে এরকম কন্ট্রোভার্সি চেয়েছি। মাঝখানে যে ভুল বোঝাবুঝি হয়েছিল ওয়াইটিতে তোর সঙ্গে আমার, সেগুলো ভুলে গেলেও ভুলে যাওয়ার না, তবুও ওগুলোকে সরিয়ে রেখেছি। যে ভিডিও করছিস ভালো লাগছে, এইভাবে এগিয়ে চল।
রিম্পাকে বলবো, রিম্পা মাথা গরম করিস না, মাথা গরম করিস না, অন্ধের মতো কাউকে সাপোর্ট করবি না। আমরা সবাই সত্যি সত্যি একটা জায়গায় ভুল করেছি। যতটা সাপোর্ট আমরা পজিটিভলি করেছি ততটা সাপোর্ট পজিটিভলি করে ভুল করেছি, স্বীকার করি। তবে বাচ্চাটাকে ভালোবাসি, বাচ্চা ঈশ্বরের কাছে প্রার্থনা করব বাচ্চাটা যেন তার মা বাবার এই মাঝখানে পড়ে কোনো শাস্তি না পায়, কোনো শাস্তি না পায়। আজকে বাচ্চার মা ভুল করেছে, বাচ্চার বাবাও ভুল করছে, যত যাই বলুক অস্বীকার করার জায়গা নেই, অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে আমি তাকে কোনো কাউকে নিয়ে কিছু বলবো না, শুধু একটা কথা বলবো, যাকে যেভাবে চিনেছিলাম এখন কেমন অচেনা লাগে, অচেনা লাগে। তবু সংসার আনন্দময়, যার যা মনে নেয় করুক, কোনো আপত্তি নেই। তবে ডিরেক্ট কন্ট্রোভার্সিতে আর আমি ফিরবো না, ব্লগিং করব, তারপরে যতটুকু দেখবো ততটুকু বলবো। মন্দিরাকে বলি, মন্দিরা যে যা বলছে বলুক না, কারোর কথা কান্দিস না। শিল্পীর একটা ভিডিও দেখলাম, বেশ শিল্পীর সঙ্গে বেশ লড়াই চলছে, ঠান্ডা লড়াই চলছে আমাদের মন্দিরা আর তার মায়ের। ভালো লাগছে না। একটা সময় এর মাঝখানে আমিও নিজেকে গুলিয়ে ফেলছিলাম। তবে শিল্পীকে বলবো, কন্ট্রোভার্সি যেটা ভিডিওতে দেখছো করছো, তবে ওরাও যেটা করছে করুক না, অসুবিধা কোথায়? তুমি বললে একটা সময় ছিল ব্লগাররা কিছু বলতো না, আমরা বলে যেতাম বলতো না, এখন ব্লগাররা সবাই বলে। তুমি তোমার মতামত দিচ্ছ, তার উপরে দাঁড়িয়ে ওরাও ওদের মতামত দিচ্ছে, চলুক না, অসুবিধা নেই। আর তোমার ভাষার কোনো খারাপ কিছু আমি দেখি না। তবে একটা কথা বলবো, মন্দিরা আর মা আর মন্দিরা মিলে যাক, এটা শিল্পীও চেয়েছিল, আমি তো চেয়েছিলাম, সবাই চেয়েছিল, সবাই চেয়েছিল, সবাই চেয়েছিল। তবে নিপাকে বলবো, নিপা সব কিছু একটা মাত্রা রেখে করো, একটা মাত্রা রেখে করা ভালো, কারণ সবাইকে সব কিছু মানায় না। কিছু কথা বলতে গেলে ভাবনা চিন্তা করে বলতে হয়। আশা করি ভালো আছো, হুম, ভালো থাকো। নাতি নাতনি মেয়ে জামাই সবাইকে নিয়ে ভালো আছো, দেখেও ভালো লাগছে। আর সোমনাথকে বলবো, সোমনাথ মন থেকে মন থেকে অনেক কিছু সরিয়ে দিতে হবে বাবা। যা ঘটে গেছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা বেশি করে সময় নষ্ট করার সময় এখন নয়। যা কিছু হয়েছে সেগুলো তোমাদের কপালে ভাগ্যে লেখা ছিল, এগুলো হতোই, ঘটতই। সামনে যে দিনগুলো আসছে সেই দিনগুলোকে দুহাত বাড়িয়ে এনজয় করো। পুরনো জিনিস মনে পুষে রেখে নিজেকে কষ্ট দিও না। ভুলে যেতে হয়, অনেক কিছু ভুলে যেতে হয়।
পুরোনো দিনগুলোকে মনে আঁকড়ে রেখে বর্তমানের বর্তমানের আনন্দটাকে নষ্ট করো না। যেটা মন সায় দিচ্ছে না সেটাও অনেক সময় সংসারের শান্তি বজায়ের জন্য করতে হয়, এবং করে দেখো আনন্দ পাবে। ক্ষমা মহৎ গুণ, ক্ষমা মহৎ গুণ। ক্ষমা করতে শেখো। সবাই ক্ষমা করতে পারে না, ক্ষমা চাইতে সবাই পারে, কিন্তু ক্ষমা করতে সবাই পারে না। একটা সময় যেটা ঘটেছে সেটাকে গিরে দিয়ে থাকলে জীবনে আনন্দ পাবে না। মনের মধ্যে খচখচ করা যে ব্যথাটা, সেটা ওষুধে যায় না, নিজে ইচ্ছা করে তাকে সরিয়ে রাখতে হয়। আশা করি বুদ্ধিমান ছেলে বুঝতে পেরেছ কেন তোমাকে এই কথাগুলো আমি বললাম। আন্টির ভালোবাসা, আশীর্বাদ সারা জীবন আমৃত্যু তোমার মাথার উপরে থাকবে, তোমার পরিবারের মাথার উপরে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। যেভাবে ব্লগিং করছো খুব ভালো লাগছে। msfamily আবার প্রাণবন্ত হয়ে উঠেছে। তোমরা সোশ্যাল মিডিয়ায় ইনকাম করছো, এটা তোমাদের পেশা, এটা তোমাদের নেশা, এটা তোমাদের অন্নদাতা। কে কি বলল অত ফিরে দেখো না, এগিয়ে চলো। আশা করি ভালো হবে। মৌকে বলি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমার কার্যসিদ্ধি হোক, কার্যসিদ্ধি হোক, তুমি ভালো থেকো। আশা করি ভগবান তোমার মনোবাঞ্ছনা পূর্ণ করবে। চলো আজকে এইটুকু থাকলো মন কি বাত। তবে মাঝে মাঝে আসবো ব্লগিংয়ের মাধ্যমে, মনের কিছু কথা যেটা জমে আছে সেটা তোমাদের কাছে বলবো। আশা করি তোমরা শুনবে। আর যদি বলো না শুধু ব্লগিং দাও না, তাহলে তাই দেবো, কিন্তু আলাদা করে কন্ট্রোভার্সি আমি আর করবো না, ইচ্ছা করে না। চলো তাহলে আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণই তোমরা সাবধানে থেকো। টাটা, অনেকদিন পরে দিলাম।